ইসলামিক প্রাথমিক জমানায় নামাজ ছিল না, রোজা ছিল না, হজ ছিল না, যাকাত ছিল না, নারী পুরুষের পর্দার বিধান ছিল না। যখন আল্লাহর পক্ষ থেকে নামাজের বিধান এসে গেছে, পর্দার বিধান এসে গেছে, আর নারী আর পুরুষ একত্রিত হতে পারবে না, সুদ খাইতে পারবে না, ঘুষ খাইতে পারবে না। যারা সুবিধা ছিল তারাই কো এখন কি বিধান, আগের বিধানই ভালো ছিল। তাদের সুবিধাটা কি? নামাজ পড়ে না, রোজা রাখে না, শাস্ত্রের মধ্যে বসে বসে বড় বড় কথা বলে, নামাজ না পড়তে পারি, রোজা রাখতে না পারি, আমার ইমান বড় শক্ত। এই কথা কয়া একটা বুকের মধ্যে তাফা মারে। হে মনে করতেছে তাফা দেওয়ার পরে যে আওয়াজ হয়, পীরে কামিল আল্লামা আলহাজ হযরত মাওলানা আইয়ুব আলী সাহেবের মুহিব্বিন ও শুভাকাঙ্ক্ষীদের উদ্যোগে চোদ্দতম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব উস্তাদুল উলামা হযরত মাওলানা তালহা সাহেব শাইখুল হাদিস হরষপুর মাদ্রাসা, উপস্থিত মুরব্বিয়ানে আজাম ও আমার প্রাণপ্রিয় যুবক ভাইরা, পর্দার আড়ালে নেককার মা ও বোনেরা, সর্বপ্রথম ওই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই মজলিসে আসবার এবং বসবার তৌফিক দান করেছেন। সকলে আল্লাহ পাকের দরবারে মহাব্বতে জোরে সোরে বলে আলহামদুলিল্লাহ, আরেকটু জোরে বলে আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে পবিত্র কোরআন শরীফের সূরাতুল আনকাবুত থেকে প্রথম দিয়া কয়েকটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রসুলের অসংখ্য গণিত হাদিস থেকে ছোট্ট একটা হাদিসের টুকরা পাঠ করেছি। কোরআন এবং হাদিসকে সামনে রেখে আমি কিছু আলোচনা করতে চাই, খুব সংক্ষিপ্ত। আল্লাহ পাক আমাদেরকে আমলের নিয়তে শুনবার বলবার তৌফিক দান করুন। আমি যে আয়াত পড়েছি এই আয়াতের সূরার নাম হলো সূরাতুল আনকাবুত। আনকাবুত অর্থ হলো মাকড়সা। আল্লাহ পাক এই মাকড়সার নামে সূরা নাজিল করছেন। পৃথিবীতে যত প্রাণী আছে সমস্ত প্রাণীর যেমন মেধা আছে, বুদ্ধি আছে, ঠিক তেমনি আল্লাহ পাক তাদেরকে গড় বানাইবারও বুদ্ধি মেধা দিছে। সমস্ত মানুষ গড় বানা, মাকড়সাও গড় বানা। পৃথিবীর মধ্যে যত গড় আছে এর মধ্যে সবচেয়ে বড় দুর্বল গড়ের নাম হলো মাকড়সা। এই মাকড়সার গড় যে দুর্বল, এটা ওয়াজ করে বোঝানো লাগবো। ছোট মানুষ যেমন জানে, বড় মানুষ তেমন জানে, শিক্ষিত শিক্ষিতরা যেমন জানে, অশিক্ষিতরাও জানে কেমন দুর্বল। হাত দিয়ে তাফা দিলে গড় ভাঙে জায়গা, ঝাড়ু দিয়ে বাড়ি দিলে গড়ের অস্তিত্ব ঠিক থাকে না। এত দুর্বল ছোট গড় মাকড়সা, এই মাকড়সা নামে আল্লাহ কেন সূরা নাজিল করছে?
আল্লাহ এই কথা বুঝাইতে চাইতেছেন যে হে দুনিয়ার মানুষ, তোমরা আমার পক্ষ থেকে টাকা পেয়ে, ধন দৌলত পেয়ে বড় অট্টালিকা বিল্ডিং বানাইছো, এমনটা মনে করো না যে এটা সবসময় চিরকাল থাকবে। মাকড়সার ঘর যেমন দুর্বল, আমি আল্লাহর কাছে তোমাদের বড় বড় বিল্ডিংগুলো এমন, এর চেয়ে আরো বড় দুর্বল। কাফেররা তারা টাকা জমা আর গণনা করে, আর এই ধারণা রাখে যে মনে হয় এই টাকার পয়সা বাড়িঘর মনে হয় চিরকাল থাকবে। আল্লাহ বলেন, আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। কাফেররা মাল সম্পদ জমা জমায়া লাভের লাভ লাভের লাভ হালি জমাইতেছে, আর এই ধারণা রাখতেছে মনে হয় এই সম্পদ তার চিরকাল থাকবে। এই আয়াত মুফাসসিরিন কেরাম আল্লাহ পাক কেন নাজিল করছেন? তাফসীর বিল কোরআন যারা, তারা দুই দলে বিভক্ত। এক দল বলে এই আয়াত নাজিল হয়েছে আল্লাহ রসুল মক্কা থেকে মদিনায় যাওয়ার আগে, আরেক দল বলে এই আয়াত নাজিল হয়েছে মক্কা থেকে মদিনায় যাওয়ার পরে। যারা বলে মক্কা থেকে মদিনায় যাওয়ার আগে নাজিল হয়েছে, তাদের মধ্যে দুইটা কারণ। কয়টা? দুইটা। এক নম্বর কারণ হলো ইসলামিক প্রাথমিক জমানায় মুসলমানদের উপর, সাহাবীদের উপর অত্যাচারের স্টিম রোলার চালাই দিছে। কোন সাহাবীকে উত্তপ্ত মরুভূমির মধ্যে ফিটটা আদামরা কইরা বুকের উপর পাথর দিয়া আংরা রূপে শোয়াই দিছে। নিচের আগুনের গরমে মুসলমানের শরীরের গোশত পড়ে, চর্বি পড়ে, নিচের আংরা নিভে যায়, কাফেররা আবার ধরায়, আবার নিভে যায়, আবার ধরায়। এইভাবে নির্যাতন চালায় দিয়েছে। বেঈমান কাফেরের দলেরা তারা দুইটা কথা বলে, হয়তো তোমরা আমাদের ধর্মে ফিরে আসো, আর না হয় তোমাদের এই অবস্থায় মরণ হবে। কিন্তু মুসলমানরা সাহাবায়ে কেরামরা জানায় দিয়েছেন, আল্লাহ যদি আমাদেরকে এই অবস্থায় তোমাদের এই নির্যাতনের কারণে যদি আল্লাহ আমাদেরকে মরণ দেন, আল্লাহ যদি আবার আমাদেরকে দুনিয়াতে পাঠায়, আবার যদি এই নির্যাতনের কারণে মরণ হয়, আল্লাহ যদি আবার পাঠায়, এইভাবে হাজার বার মরতে রাজি, কিন্তু তথাপি ইমান দিতে রাজি না। ইমান দিব না, হাজার বার মরতে পারি। এই ভেবে যখন অত্যাচার চালাই দিছে, তখন একদল লোক আল্লাহ রসুলের দরবারে চলে গেছেন, যে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি তো বলতেছেন আল্লাহর সাহায্য আসবে, কখন আল্লাহর সাহায্য আসবে? আমাদের উপর তো অত্যাচার স্টিম রোলার চালাই দিছে। আল্লাহ রসুল কাবা ঘরের দেওয়ালে হেলান দেওয়া ছিল, সামনে একটু আগায় বলতেছেন, হে আমার সাহাবারা, তোমরা বলো তাড়াহুড়া শুরু করে দিছো, আল্লাহর সাহায্য অবশ্যই আসবে, দেখবা আল্লাহর সাহায্য আসবে।
তোমরা তাড়াহুড়া করে দিছো। তোমাদের আগেকারের নবীদের উপর, নবীদের উম্মতদের উপর যে অত্যাচার নির্যাতন শুরু করা হয়েছিল, এই অত্যাচার নির্যাতন তো এখনো তোমাদের উপর শুরু হয় নাই। কোন নবীকে করাত দিয়া দ্বিখণ্ডিত করা হয়েছিল, কোন নবীকে লোহার চিরুনো দিয়া শরীর থেকে গুস্ত টাইনা টাইনা ছিঁড়ছিল। আমি আসার পঞ্চাশ হাজার বছর আগে সত্তর হাজার নারী এবং পুরুষকে একসঙ্গে আগুন যা জ্বালায়া ফুরিয়ে দেওয়া হয়েছিল। এই অত্যাচার তো তোমাদের উপর আয় নাই, তবু তো তোমরা তাড়াহুড়ো শুরু করে দিছো। আল্লাহর সাহায্য আসবে, আল্লাহর সাহায্য যখন আসবে দেখবা সানা পাহাড় দিকে নিয়ে হাজারা মাউত পর্যন্ত একটা মহিলা একা যাইতে পারবে, তার ইজ্জত হারাইবার বই, তার সম্মান হারাইবার বই, তার মাল হারাইবার বই থাকবে। আল্লাহ পাক তখন এই আয়াত জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহর রসুলের কাছে নাজিল করছে। আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, হে মুমিনরা, হে মুসলমানরা, হে মানুষরা, তোমরা কি ধারণা করো, আহাসিবান নাস, তোমরা কি ধারণা করো আমি ঈমান এনেছি এতটুকু বললে আমি আল্লাহ ছেড়ে দেব? আল্লাহ রব্বুল আলামিন বলেন না, ওয়া হুম লা ইফতানুন, আমি তোমাদেরকে অবশ্যই পরীক্ষা করব। তোমাদের যে পরীক্ষা নিব এটা শুধু তোমাদের না, তোমাদের পূর্বে যারা ছিল তাদেরকেও আমি আল্লাহ পরীক্ষা নিছি। কেন পরীক্ষা নিব? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফালা ইয়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লা ইয়া'লামান্নাল কাযিবিন। কে ব্যক্তি, কোন ব্যক্তি ইমানের দাবিতে সত্যবাদী আর কে ইমানের দাবিতে মিথ্যাবাদী আমি আল্লাহ প্রকাশ করতাম, এই জন্য আমি আল্লাহ পরীক্ষা নেব। পরীক্ষা না নিলে ছাত্র কে ভালো কে খারাপ এটা চেনা যায় না। যদিও উস্তাদরা বুঝতে পারে যে এই ছাত্রর এক নম্বর, তাহলে পরীক্ষা কেন নিত? পরীক্ষা নেওয়ার অর্থ হলো সকলের সামনে প্রকাশ করে দেওয়া এই ছাত্রর এক নম্বর। আল্লাহ বলেন, ফালা ইয়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লা ইয়া'লামান্নাল কাযিবিন। আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব। কি পরীক্ষা? ইমানের পরীক্ষা। ইমানের দাবিতে সত্যবাদী কিনা, ইমানের দাবিতে মিথ্যাবাদী কিনা। আগের যুগে আমরা দেখছি, শুনছি মাটির পাতিলের মধ্যে ধান সিদ্ধ করছে। শুনছেন নি? মাটির পাতিলের মধ্যে ধান সিদ্ধ করছে। এক বেড়া বাজারও পাতিল নিয়ে উঠছে, উঠতেছে না, বাজারে বলতেছে, ভাই আমি অনেক দূর থেকে মাটি না পাতিল বানাইছি, আমার কাছ থেকে পাতিল নেন, সহজে ভাঙবেও না ফাটবেও না। তো আপনি পাতিল কিনতে গেছেন, যাওয়ার পরে পাতিলটাকে একটা বাড়ি দিছেন, আওয়াজটা থন্নত করে উঠছে। আবার আরেকটা বাড়ি দিছেন, আওয়াজটা পেটের দিয়ে উঠছে, কিন্তু ফাটা যায় আবার দেখা যায় না। তখন পারে একটু পানির মধ্যে একটা সুবাই লুই দিই, পানি শুষে লুই।
দেড় টাকা, দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকার একটা পাতিল কিনতে যেহেতু এইভাবে সুবাইয়া থাবড়াইয়া গ্রহণ করার লাগে, আর আমাদের কাছে আপনাদের কাছে এমন একটা জিনিস আছে যে জিনিসটার নাম বলা হয় ইমান। এই ইমান আমাদের কাছে আছে, আল্লাহ পাক কি বাজায় দেখবে না আমাদের ইমান কত শক্ত? তো আল্লাহ পাক আমাদেরকে ইমান দেখবে, কেটা ইমানের দাবিতে সত্যবাদী আর কে ইমানের দাবিতে মিথ্যাবাদী। আল্লাহ পাক তখন এই আয়াত নাজিল করছে। এই হলো এক নম্বর আয়াতের ব্যাখ্যা শানে নজুল। দুই নম্বর হলো ইসলামিক প্রাথমিক জমানায় নামাজ ছিল না, রোজা ছিল না, হজ ছিল না। ইসলামিক প্রাথমিক জমানায় নামাজ ছিল না, রোজা ছিল না, হজ ছিল না, যাকাত ছিল না, নারী পুরুষের পর্দার বিধান ছিল না। যখন আল্লাহর পক্ষ থেকে নামাজের বিধান এসে গেছে, পর্দার বিধান এসে গেছে, আর নারী আর পুরুষ একত্রিত হতে পারবে না, সুদ খাইতে পারবে না, ঘুষ খাইতে পারবে না। যারা সুবিধা ছিল তারাই কো এখন কি বিধান, আগের বিধানই ভালো ছিল। তাদের সুবিধাটা কি? নামাজ পড়ে না, রোজা রাখে না, শাস্ত্রের মধ্যে বসে বসে বড় বড় কথা বলে, নামাজ না পড়তে পারি, রোজা রাখতে না পারি, আমার ইমান বড় শক্ত। এই কথা কয়া একটা বুকের মধ্যে তাফা মারে। হে মনে করতেছে তাফা দেওয়ার পরে যে আওয়াজ হয় এটাই বুঝি ইমানের আওয়াজ। আল্লাহ বলে কার ইমান শক্ত, কার ইমান নরম বললেই হবে না। আল্লাহ বলেন ফালা ইয়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালা ইয়ালামান্নাল কাযিবিন। আমি আল্লাহ অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কার কেডা ইমানের দাবিতে সত্যবাদী, কেডা ইমানের দাবিতে মিথ্যাবাদী। আল্লাহ পাক তো এইভাবে পরীক্ষা আমাদেরকে নেবেন। দেখবেন যারা ইমানদাররা তাদের বেশি বালা মুসিবত হয়। কাফেররা হিন্দুরা দেখবেন মাসের মাস বছরের বছর কোনো অসুস্থ না, হাসপাতালে যায় দেখেন বিশ ভাগ মুসলমানরা অসুস্থ। আল্লাহ পরীক্ষা করেন, আল্লাহ তাআলা ইমানের পরীক্ষা নেয়। এই পরীক্ষার মধ্যে কে উত্তীর্ণ হতে পারে, কে লাভবান হতে পারে, এইভাবে আল্লাহ তাআলা দেখেন। এ হলো দুই নম্বর শানে নজুল। তিন নম্বর শানে নজুল হলো আল্লাহ পাক আল্লাহ রসুল যখন মক্কার মধ্যে নির্যাতিত হয়েছিলেন কাফেরদের কাফেরদের কারণে, তখন আল্লাহ পাক আদেশ দিলেন, হে নবী আপনি কি করেন, মক্কা ছাইড়া দেন, চলে যান মদিনায়। মদিনার কিছু লোক যেহেতু বলছে আপনার কথা ঈমান আনবে, আপনার কথা মানবে, মদিনায় চলে যান। ভাইয়েরা আমার লক্ষ্য করে শুনুন, আল্লাহর নবী মদিনার পথে রওনা হয়ে গেছেন। বারবার মক্কার দিকে তাকায় আর কান্দে, বারবার মক্কার দিকে তাকায় আর কান্দে, কাবারে তোর ইস্তাদর জায়গার মধ্যে আমার জন্মভূমি, যেই কাবার দিকে তাকায় আমি কোরআন শরীফ পড়তাম, যেই বাবুই আমার মন চায় না মদিনায় যাইতাম। বারবার এইদিকে এই কথা বলে আর কাবার দিকে তাকায়। আল্লাহ রব্বুল আলামিন তখন ডাক দিয়ে বলেন, জিবরাইল যাও আমার বন্ধুকে যায় বলো, এই যাওয়া শেষ যাওয়া নয়, আমি আল্লাহ অবশ্যই আমার বন্ধুকে আবার মক্কা নগরীতে আনবো।
এইভাবে মক্কা থেকে মদিনায় হিজরত করে সমস্ত সাহাবীরা চলে যাচ্ছেন। হযরত আবু বকর চলে গেছেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল বলেন, হে আলী, তুমি কি করো, তুমি আমার জায়গায় শুয়ে থাকো, আমি চলে যাই মদিনায়, আমি যাই, কাফেররা আমাকে কিছু আমানত দিছিল, এই আমানতের জিনিসগুলো তো আমি নিয়ে যেতে পারি না, তুমি এক কাজ করো, তুমি সকালবেলা এই কাফেরদের আমানতের জিনিসগুলো বুঝাইয়া দিয়া তুমিও মদিনায় চলে আইসা। এদের মধ্যে একদল লোক দুর্বল সাহাবারা, তারা মদিনায় যেতে পারে নাই, তারা আটকায় পড়ছে। তাদের মধ্যে একজন ছিল সোহাইবে রুমি। এই সোহাইবে রুমি মদিনার দিকে রওনা হচ্ছেন চোদ্দ পনেরোটা তীর নিয়ে। তখন সমস্ত কাফেররা তারে ঘেরাও করে ফেলছে, সোহাইব কোথায় যাও? বলতেছে মদিনায়। মদিনায় কে রে? তোমাদের জায়গা থাকলে আমার ইমান নিরাপদ না, কোন দিন যেন ইমান জায়গা, আমি মদিনায় যাইতাম। না, যাইতে পারবা না। তখন বলতেছে সোহাইবে রুমি বলতেছে, এই কাফের দলেরা, তোরা জানোস আমার হাত কেমন সই, আমি যদি এখান থেকে বলি আমার ডাইন চোখ তোরা যাইব, ডাইন চোখ যাইব, বাম চোখ যাইত, তোরা চোদ্দটারে মাইরা আমি একা মরে যাবো গা। এক কাজ কর, তোরা কাছে তো টাকা পয়সা বেশি চাস, এক কাজ কর, আমি মক্কায় থাকতে যত টাকা ধন সম্পদ জমাইছিলাম একটা জায়গার মধ্যে আমি রেখে দিয়েছি, তোমরা এই টাকাগুলা সম্পদগুলা নিয়ে যাও আর আমাকে মদিনায় যাওয়ার রাস্তাটা দিয়ে দাও। সুবহানাল্লাহ কইদেন না। সোহাইবে রুমি বলতেছে, আমাকে মদিনার রাস্তা, আমাকে মদিনায় যাইবার পথ দিয়ে দাও, আর যে সম্পদগুলা জমাইছে এই সম্পদ তোমরা নিয়ে যাও। তখন কাফেররা কইতেছে, ঠিক হইনি, এটা তো বালা করতে কইছে, হেরে মারতে গেলে চোদ্দটা মরণ লাগবো, তাতে কি করছে, জায়গার নাম বলে দিছে, টাকা লয়ে গেছে, আর তাকে মদিনার পথ ক্লিয়ার করে দিছে। এই সোহাইবে রুমি আল্লাহ নবীর দরবারে এসে এই কাহিনী বর্ণনা করেন, আল্লাহর নবী কাঁদে আর সোহাইবে রুমি হাসে। সোহাইবে রুমি ডেকে ডেকে বললেন, ওগো আল্লাহর নবী, মাল এবং সম্পদ হারায়া আমারও বড় ব্যথা ছিল, যখন আমি আপনার কাছে আসতে পারেছি, আপনার চেহারা মুবারকের দিকে তখন তাকাইতে, তখন আমি সোহাইব রুমি সমস্ত সম্পদের কথা, সমস্ত মালের কথা আমি ভুলে গিয়েছি। আল্লাহ এই সাহাবার সম্পর্কে কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন। আল্লাহ পাক আয়াত নাজিল করে দিয়েছেন, ওমিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ আল্লাহু রাউফুন বিল ইবাদ। তোমাদের মধ্যে এমন ব্যক্তি আছে যারা আল্লাহকে, আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য দুনিয়ার সমস্ত সব কিছু ছাইরা দেয়, সম্পদ কিছু ছাইরা দেয়, আল্লাহর রাস্তায় দেয়ালে। কেননা আল্লাহ তো ইমান দেখবে, কার ইমান শক্ত, কার ইমান মজবুত, কে ইমানের দাবিতে সত্যবাদী আর কে ইমানের দাবিতে মিথ্যাবাদী, আল্লাহ এটা দেখার জন্য। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রসুলের বিছানার মধ্যে রেখে গেছে।
আর রসুল মদিনায় দিকে রওনা হয়ে গেছেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞাসা করা হয়েছিল, হে আলী, ওই রাত্রে তোমার ঘুম হয়েছে নি যে রাত্রে আল্লাহ রসুল তোমাকে রেখে মদিনায় গেছিল এবং সমস্ত কাফেররা রসুলের ঘর ঘেরাও করে ফেলছিল এই রাত্রে? তখন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর কসম করে বলি, আমার জিন্দেগি যত রজনী গেছে, যত রাত্রি গেছে, এই রাত্রির মতো তো আরামদায়ক শান্তিদায়ক ঘুম আমার জীবন হয়েছে। কেননা আমি মনে করতেছি চাদর দিয়া মইরা ঘুমাইলাম, আমার মনে হইতাছে আমাকে তারা কাফেররা আল্লাহ রসুল মনে করে আমাকে জবাই করব, আর আমি জবাই লিয়ে হাসর মাঠে উঠুম, বলুম আল্লাহ আমি তো ওই আলী যে আলী রসুলের জন্য জীবন দিয়ে দিছি। তখন আল্লাহ রসুলের বিছানার মধ্যে চাদর মুড়ে শুয়ে রয়েছে, কাফেররা ঘেরাও করে ফেলছে, তাকে মেরে ফেলবে রসুলকে। তখন যখন ঘেরাও করে ফেলছে তখন বলে, আরে মারার আগে একটু জিগাই দিই তার কে বাসা, চাদর আগে দেয় আলী রাদিয়াল্লাহু তাআলা। এইভাবে আল্লাহ পাক বিভিন্ন বিভিন্ন জিনিসের মাধ্যমে আল্লাহ পাক পরীক্ষা করেন। আমরা আজকে দুনিয়ার কিছু পেয়ে, দুনিয়ার সব কিছু পেয়ে আমরা আখেরাত ভুলে গেছি। আজকে দুনিয়ার সম্পদ পেয়ে, দুনিয়ার টাকা পয়সা পেয়ে এমন বলে আল্লাহকে বলছি, নামাজ পড়ার সময়টা আমাদের হয় না। সামনে আস্তে আস্তে রমজান মাস অত্যন্ত ফজিলতপূর্ণ মাস। এই রমজান মাসেও দেখা যায় একদল শ্রেণী দেখবেন তারা তাদের পর্দা বেড়ে যায়। দেখবেন রমজান মাসের মধ্যে পুরুষের পর্দা, বড় বড় হোটেলে দেখবেন, শাস্ত্রে দেখবেন পর্দা টাঙায়া ভিতরে খাইতেছে। এমন লোক দেখবেন মসজিদের মুসল্লির মধ্যে আগেকার মুসল্লি, আগের কাতারের মুসল্লি হ্যাঁ নামা রোজা রাখে। আল্লাহর কাছে কি জবাব দিবেন? একদিন তো আল্লাহর কাছে কাঠ গড়ায় দাঁড়াতে হবে, ওই সময় কি জবাব দিবেন আল্লাহর কাছে? তখন তো ধরা হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে যে সময় দিছে, যে আমাদেরকে যে রিজিক দিছে, আল্লাহ পাক আমাদেরকে কি সুন্দরভাবে আল্লাহ পাক আমাদেরকে চালাইতেছেন, আমাদের হাত দিছে, পা দিছে, আমাদের চক্ষু দিছে। এই চোখ দিয়ে আমরা দেখতেছি, যার চক্ষু নাই সে বুঝে চক্ষু কি মর্ম। একবার ট্রেনের মধ্যে উঠতেছি, উঠার পরে দেখি এক লোক, ভদ্র যুবক, সে চোখে দেখে না, সে ট্রেনের মধ্যে ভিক্ষা করতেছে। বলতেছে, ভাই আমি তো এম এ পাস, আমার যোগ্যতা অনেক, আমার দুইটা চোখ বন্ধ হয়ে গেছে, আপনারা কিছু দান করেন। দেখবেন যখন অন্ধর কথা কো তখন মায়া বেশি লেগে যায়। তখন বলতেছে, ভাই এক রাত্রে একবার আমি ঘুমাইছি, আমার চোখের দৃষ্টি ছিল, সব কিছু দেখতাম, কাজ করতে পারতাম। আমি যখন রাত্রেবেলা ঘুমাইছি, ঘুমতেইটা দেখি সকালবেলা আমি আর কিছু দেখি না, আকাশ দেখি না, জমিন দেখি না, আমার মা বাবাকে কিছু দেখতে পাচ্ছি না। তখন আমি প্রাথমিক চিকিৎসার জন্য আমি আমাদের গ্রামে ডাক্তারে দেখাইলাম, ডাক্তাররা তখন চিকিৎসা করে দেখে চোখের ওই জিনিসটা নষ্ট হয়ে গেছে, আমরা পারবো না, তোমরা উন্নতি ডাক্তার ভালো ডাক্তারের কাছে যাও। তখন ঢাকা এমবিবিএস ডাক্তার সবচেয়ে বড় দামি ডাক্তারের কাছে দেখাইলাম, ডাক্তাররাও বলতেছে তোমার এই চোখের চিকিৎসা আমরা করতে পারবো না, তোমরা কি তুমি কি করো, বিদেশে চলে যাও। তখন এই লোক মনে মনে বলতেছে আমি যেহেতু শিক্ষিত মানুষ, আমার টাকা পয়সা নাই, বাড়ি আছে, বাড়ি বিক্রি করেও যদি আমি আমার চোখের আলোটা ফিরাইতে পারি তাহলে যে কোনো কাজ করে খাইতে পারবো। তখন বাড়ি বিটা সব কিছু বিক্রি করে সে বিদেশের মধ্যে গেছে তার চক্ষু পরীক্ষা করার জন্য। তখন সেখানকার ডাক্তাররা বড় অভিজ্ঞ ডাক্তার, তারা চক্ষু তাকে পরীক্ষা করে দেখে চোখের ওই জিনিসটা নষ্ট হয়ে গেছে, যেই জিনিসটা একমাত্র স্রষ্টা ছাড়া পৃথিবীর কোনো ব্যক্তি দিতে পারবে না। তখন এই কথা বলে বলে সে ট্রেনের মধ্যে সাহায্য চাইতেছে। চিন্তা করছেন তাহলে আমরা চোখ দিয়া দেখতেছি, হাত দিয়া ধরতে পাইতেছি, যেই সময় আমাদের চোখ থাকতো না, হাত থাকতো না, তখন চোখের মর্ম বুঝতে পারবেন যে কেমন দামি ছিল হাত। আজকে আমরা সব কিছু পেয়েও সব কিছু পেয়ে আমরা ভুলে গেছি আল্লাহকে, আল্লাহ রসুলকে ভুলে গেছি। কিভাবে আমরা আল্লাহকে পাইব, কিভাবে আল্লাহ রসুলকে পাইব, এই দিকে আমাদের নাই। যত দিন দিন দিতেছে আমাদের নিচের দিকে যাইতেছে। কেন? আমরা দুনিয়ার পিছনে পড়ে গেছি। দুনিয়া তো একটা দুকার জায়গা। কিসের জায়গা? দুকা। কেমন দুকা? এই দুকা আমি বলি না, আল্লাহ পাক কুরআন শরীফে বলে দিয়েছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার যে এই চাকচিক্য দেখতেছো, দুনিয়ার যে সব কিছু দেখতেছো, একমাত্র দুকা, কিছুই না। দুকা বুঝেন তো, দেখতে দেখা যায় হুবহু আছে, কিন্তু দেখা যায় সইতে পাইতে দেখা যায় না। তখন বল যায় রে দুকা খাইলাম তো, এটা বলা হয় দুকা। একবার বিশ্বরুট মোড়ে এক ব্যক্তি বালতি বইরা মধু লইছে, মধুর শাক যে ভাঙছে, মধু বিলি বিলি করতেছে, মধুর শাক আছে। তখন আরেক বেটা পিছে দিয়ে টানতেছে, ভাই আমার ঘরের মধ্যে রুগী আছে, একশো টাকা মধু দাও না। কোনা বাইঙ্গা বেচতাম না। তখন আমি গেলাম মধু কিনবার লাগে একটু আগ গেছি। তখন আরেক বেটা পিছে পাঞ্জাবিতে টানা ধরছে, হুজুর যায় না। আরে কিতা কর মধু? না এটা মধু না। আরে কিতা? ও চিনিস শিরা। বলে চিনিস শিরা। আরে দেখতেছে মধু বাসতেছে, মধুর শাক ভাঙ্গা লইছে, আপনি কোন কিতা? এই যে দেখতেছেন মধুর শাক, মধু বিলিবিলি করতেছে, সব কিছু ধোকা, আসলে এগুলো মধু না। ঠিক তেমনি ভাবে দুনিয়ার যা কিছু আমরা দেখতেছি, টাকা পয়সা, বাড়ি ঘর, ধন সম্পদ সব কিছু দেখতেছি, দেখবেন যেদিন মারা যাব তখন বুঝতে পারবো দুনিয়ার যে আসলে যে দুনিয়া কিচ্ছু না। দুনিয়ার যা কিছু আছে সব কিছু ধোকা। একদিন বুঝে আসবে, তখন বুঝে আসলেও কাম হয়েছে।
তখন আল্লাহকে বলবে, আল্লাহ দুনিয়াতে আল্লাহ আমাদেরকে আবার পাঠান, আল্লাহ আবার সুযোগ দেন, দেখবেন আর নামাজ ছাড়তাম না, আর সুদ খাইতাম না, আর ঘুষ খাইতাম না। আল্লাহ আর পাঠাইতাম না। পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছরের জিন্দগি তোমাদেরকে দান করছি আমি আল্লাহ, এই বছর পেয়েও এত নিয়ামত পেয়েও আমি আল্লাহর শুকরিয়া আদায় করছো না, আমি আল্লাহকে ভুলে গেছো, আর হবে না। আল্লাহ পাক তখন জাহান্নামের ফয়সালা করে দেবে। তে আমরা এই দুনিয়া পেয়ে আল্লাহকে ভুলে গেছি, এর অর্থ হলো আমরা যে বাকি জীবনে আসি এই বাকি সময় আল্লাহর কাছে তওবা করা। আমরা জীবনে বহু গুনাহ করছি, আল্লাহ আপনি আমাদের সমস্ত গুনাহ থেকে মাফ করেন, এবং আল্লাহ আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ পাক অবশ্যই আমাদের গুনাহ মাফ করবেন। আমাদের গুনাহ যদি পুকুরের সমান হয়, আল্লাহর দয়া সাগরের সমান। আমাদের গুনাহ যদি সাগরের সমান হয়, আল্লাহর দয়া আল্লাহর ক্ষমা হলো আকাশের সমান। কত গুনাহ জীবনে করছেন, আল্লাহর কাছে খাসভাবে নামাজ পড়ে, তসবিহ তাহলিল করে, জিকির আজকার করে আল্লাহর কাছে কান্দেন, আল্লাহ অবশ্যই মাফ করবেন। একবার এক লোক একটা মূর্তির কাছে মাথা নত করে সনাম সনাম করতেছে। পঞ্চাশ বছর বুড়া হয়ে গেছে গা, মূর্তির কাছে মাথা নত করতে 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 সনাম সনাম করতে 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 একদিন মধ্যে সমাজ শব্দ বেরিয়ে গেছে।